উস্তাদ, ফটকের বড় বড়টার সাথে তো তুমি ঘাবলা করলা, আবার ছোট বড়টার উপরেও নজর দিলা উস্তাদ। বাল মুখো অত বকিস কেন বে তুই? ভুল হয়ে গেছে তাইলে। ও শালোর নসিবটা খুব ভালো বে, বুঝলি তো? মালগুলোকে মারা যেখান থেকে আনে আনুক, আমি তো একবার করে চেক করতে পেরেছি বল। তা ফটকে তো কোনো আর বড় বড়টাকে লিখছি না, ওইটাকেই লাও কেন তুমি? বানা ছোটটার কাছে আবার যাওয়ার কি দরকার? শালাকে না ডাইন হাতে করে মারবো। ও মাগেটাকে দু তিনবার খেয়ে যেতে হবে, আবার কবার খাবো। চূড়া কে দিল মেরা গড়িয়া চলি, লগেন বলেছে আর ধারে মাল দিবে না তোমাকে গো গুরু। গুদ মারানির ভাই, তাহলে চাটি পাটি উল্টি দেবো না আমি, ধারে মাল না দিলে আমাকে লিয়ে আইবে তাড়াতাড়ি। গুদমানির ভাইয়ের কত বড় হিম্মত, আমাকে বলেছে ধারে মাল দেবো না। সে একবার মেরেছিল না উস্তাদ, বন্দুকের উল্টো পিঠে করে আরেকবার দেবা, একবার সোজা হয়ে যাবে, তাহলে তোমাকে ধারে আবার মাল দেবে। উস্তাদ মালটা ধরো। ঠিকই বলেছিস তো। হবে শালা, তুই বলতে পারিনি যে উস্তাদকে চিনিস তো, তোর পুলি জাম করে দেবে মেরে। তা বলিনি, বলেছি তোর পুঁটকি নটা চুল আছে না, ছিঁড়ে নেবে উস্তাদ। দিয়ে কি বললো? বলছে আমি ধারে মাল দেওয়া বন্ধ করে দিচ্ছি, তাই বলছে। তো বললি না যে হবে শালা মাল না দিলে না তোর বউকে আধেক রাতে ক্লাব ঘরে তুলে আনবে। গুদমানি ছোড়ারা দু পয়সা দোকান করে নিজেকে যেন কি মনে করে, গাঁড়ে লাত দিয়ে যেদিনকে লাইসেন্সটা কেটে নেবো সেদিন বুঝতে পারবে আমি কি জিনিস।
বাবারে, অত বড় কথা আবার বলা যায়?
ও ওক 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 ও। শোন বকাটে, তো ক্লাবে বস, ঠিক আছে? আমি ফটকির বউয়ের সাথে একটু দেখা করে আসি। ঠিক আছে যাও, তাহলে আমি মদটা খাবো। বেশ খা তো। বেশ শোন, তোমার সাথে চ। ঠিক আছে চলো। গুদমারানি উস্তাদ মস্তান বলে যা মন যায় তার করে, যার বউকে মন তখনই পাইপ দিয়ে দেয়। শালো ওই পাইপ দিতে দিতে কোনদিন দেখবে আটকে যাবে, আর বেরোবে না দেখবি।
তাহলে শোনা বউ আমার, এই ঘর বাড়িটা তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ গো, এই ঘর বাড়িটা আমার খুব পছন্দ হয়েছে।
এবার আমার আগেকার বউ খান কি বুঝবে যে লাল স্বর্ণ ধানে ছত্রিশ চাল হয়।
তুমি আর সত্যি করে তাহলে ওর সাথে আর কোনো সম্পর্ক রাখবো না?
কি যে বালের কথা বলিস বউ, আমাকে কি খেপা কুকুরে কামড়িয়েছে নাকি তাই ওদের সাথে আবার সম্পর্ক রাখবো আমি? ওরা আমার কাছ থেকে যত দূরে থাকবে তত আমি শান্তি থাকবে রে বউ। তোর মতো চিনির কায়ালা পাকান যতদিন আমার কাছে থাকবে ততদিন ও বড় মাগিকে আমার কোনোদিনই প্রয়োজন হবে না রে বউ। তুই নিজের স্বামীর ঘর ত্যাগ করে আমার মতো ছেলেকে বিয়ে করেছিস, তোকে যদি আমি কোনোদিনও কষ্ট দিই না তাহলে আমার মাথায় শুকনো বাজ করাম করে পড়ে যাবে রে বউ।
ও এরকম কথা বলো না গো, আমিও তোমাকে ছাড়া বাঁচবো না, আমিও তোমাকে মনে প্রাণে ভালোবাসি। আমার আগেকার স্বামীর থেকেও তোমাকে আমি বেশি ভালোবাসি এখন।
বউ আমার দিকে তাকা, আমি বলছি কি বউ?
বলো কি বলবে?
বড় মাগিতে একটা ছেলে হয়েছে, ও ছেলে এখন আমার না এখন কার আমি এখন নিজেও জানি না। তাই বলছি বউ, বেশি দেরি না করে না চরম চরম করে না দুটো ছেলে নিয়ে নিতে হবে তোকে।
ছেলেটা কি আমার হাতে? ছেলে ভগবান দিলে ছেলে হবে, ছেলে হোক বা মেয়ে হোক যা হোক হবে।
তুই বইয়ের বড় হুঁশ বুদ্ধিটা খুব কম।
কেন ওইরকম কথা বলছো কেন?
ভগবান তো আমাদেরকে ছেলে দিবেই, তার সাথে জোরটা দিয়ে কাজও করতে হবে।
সেটা কিরকম জোরটা দিয়ে কাজ করতে হবে মানে?
মানে বুঝি না জোরটা দিয়ে কেন কাজ করতে হবে?
না বুঝতে পারলাম না, কি বলো দেখিনি?
তার মানে হচ্ছে রাত বারোটার পরে।
বাল, আমি রাত বারোটা পর্যন্ত জেগে থাকতে পারবো না, ভাত করবো আটটা নটার সময় যা খুশি তাই করবে।
গাড় পাকা মারাচ্ছি নাকি তো? মনোযোগ দিয়ে কাজ করতে গেলে রাত এগারোটা সাড়ে এগারোটা থেকে চালু করতে হবে। ওই সময় বাড়ির আশেপাশে লোক ঘুমিয়ে থাকে, আর সেই সময় তো
খালি পেটে অনেকক্ষণ থেকে করছো? বাজারটা করে আমাকে রান্না চাপাইতে হবে।
বাজারে ব্যাগটা কোথা?
কানা, ওই দেখো তোমার পেছনে ব্যাগ।
হ্যাঁ শোনাবো, বলো কি কিনবা?
পঞ্চাশ মুসুরি ডাল নিয়ে নেবে আর দুশো গ্রাম মতো কাঁচা ছোলা নেবে।
আর কি?
তুমি তোমার ডিম ভাজা খাবা নাকি না সিদ্ধ ডিম খাবা?
আমি খাদা ভাজা ডিম খাই না, সিদ্ধ ডিম খাই।
তাহলে চারটে ডিম নিয়ে নেবে।
আর কি?
আর যদি বাজারে যাবে, যদি মাছ কাটা মাছ পাও তাহলে আড়াইশো গ্রাম মতো মাছও নিয়ে নেবে।
আর কি?
আর বাবা তো বেগুন দিয়েছে চারটে, ওই বেগুনে তো হয়ে যাবে।
আমি আবার সন্ধ্যাবেলায় বেগনি দিয়ে মুড়ি খাই।
তাহলে দুটো শোলে বেগুন নিয়ে নেবে।
ধ্যাৎ মাংমারানি।
কি?
কেলা শুধু মাগি, শৈলী বেগুন দিয়ে আমি বেগনি করে মুড়ি খাবো? শৈলী বেগুন জানি না কি করে।
কি করে?
ও আকাশ থেকে বললি নাকি জানি না শৈলী বেগুন কি করে মেয়েগুনা?
না জানি না কি করে কি।
ওই তো তোদের ওই সেন্টারে ভরি হুকুত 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 করে বাথরুমে, বুঝতে পেরেছিস? ওই জন্য আমি শৈলী বেগুন দিয়ে বেগনি করে মুড়ি খাবো না। ওই বাবা যে বেগুন দিয়েছে ওই বেগুন দিয়ে বেগনি করবি।
বেশ যাও, তুমি বাজারটা নিয়ে আসো, যাও।
তাহলে আমি বাজারে আনতে চললাম, তুই বসে থাকতে হইলে, ঠিক আছে?
বেশ যাও। না আমি হাঁড়ি বাসন কটা ধুয়ে চুলোটা ধরাই গিয়ে।
পাঁচু, তুমি এবার কিছুতে একটা ব্যবস্থা করো। তার কারণ বাবা যখন পঞ্চায়েত প্রধান ছিল তখন কিছু করতে পারেনি গো, এখন এমএলএ হয়ে একদম বিশাল পাওয়ার হয়ে গেছে, যা মন তাই করে করে বেড়াইছে। এই পর্যন্ত ষোলোখানা ছেলে দেখলো আমার লেগে, আমি তো না হু না হু করছি, আমি খালি বলছি যে পরীক্ষাটা হয়ে যাক তারপরে আমি দেখবো। কিন্তু বাবা তো প্রচন্ড রেগে গেছে, বাবা বলছে পরীক্ষা তো দিবেই দিবি, আগে ছেলে পছন্দ করিলে তোর বিয়ে দিয়ে দেবো তাড়াতাড়ি করে। সেই জন্য বলছি পাঁচু, কিছু তো একটা ব্যবস্থা করো তুমি।
যেদিনকে ধরে মারা ভুঁ করে তোর বাপকে ঘুরিয়ে দেবো না, সেদিন বুঝবে আমি কি জিনিস। শালা সুরে বাচ্চা খানকি ছেলের কোনো জ্ঞান আছে? আমি যে তার মেয়েকে ভালোবাসি, খানকি ছেলে আবার মেয়ে দেখে দেখে বেড়াইছে। কি যেন বললো মারা, পঞ্চাশ ডলার চাইতে ডিম বললো তো নাকি? চুপ করে চুপ করে লোক আছে।
কে
আর একটা ফেদা যেন কি বললো? হ্যাঁ ফেদা ছোলা কলাই মু তো লেগে গেল মারা, একটু মুখটাই লি ফেদা।
পালিয়ে গেল নাকি লোকটা?
চুপ চুপ চুপ, পালাইনি পালাইনি। কে মারা ফিস ফিস করছে মনে হচ্ছে? এই কারা রে?
লোকটা আমাদেরকে দেখে ফেলেছে গো।
এই কে রে?